Bat হাতে আরও একবার ব্যর্থ সাকিব আল হাসান। এবার আউট হলেন ডাক মেরে, রানের খাতায় কোনো রান যোগ করার আগেই। কাউন্টিতে সারের হয়ে অভিষেক ম্যাচটা সাকিবের নিশ্চয় মনে থাকবে অনেকদিন, কারণ এক ম্যাচে ৯ উইকেট শিকার করে বোলিংয়ে সাকিব যতটা রাজসিক, ব্যাটিংয়ে ঠিক এর বিপরীত চিত্র। দুই ইনিংস মিলিয়ে রান করেছেন মাত্র ১২। বল হাতে ক্ষুরোদার সাকিবের ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না বলা বাহুল্য। মাত্র এক ম্যাচের জন্য সাকিব খেলতে নেমেছিলেন সারের জার্সি গায়ে। তোড়জোড় করেই পাকিস্তান থেকে সাকিবকে উড়িয়ে নিয়েছিল কাউন্টির দলটা। অবশ্য সারে যে কাজের জন্য সাকিবকে দলে ভিড়িয়েছিল সেই অ্যাসাইনমেন্টে পাশ করে গেছেন আল হাসান। দায়িত্ব পালন করেছেন সারের মূল বোলার হিসেবে। প্রথম ইনিংসে বল করেছেন ৩৩.৫ ওভার। সারের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ১৬ ওভার বল করা ক্লার্কের চেয়েও দ্বিগুণের বেশি ওভার বল করেছেন আল হাসান। ৯৭ রান খরচায় তুলে নিয়েছিলেন ৪ উইকেট। দ্বিতীয় ইনিংসেও সাকিব হাত ঘুরিয়েছেন ২৯.৩ ওভার, তুলে নিয়েছিলেন ৫টা উইকেট। দুই ইনিংস মিলিয়ে সাকিবের উইকেট সংখ্যা ৯। যে কোনো দলই একজন ক্রিকেটারের কাছ থেকে এমন পারফরমেন্স পেয়ে খুশি হবার কথা। তবে সাকিব তো অলরাউন্ডার, তাই তার কাছ থেকে প্রত্যাশাটাও থাকে অনেক বেশি। সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছেন আল হাসান। ১৯ তারিখ ভারতের বিপক্ষে টেস্ট খেলতে নামবে বাংলাদেশ দল। সাকিব সেই ম্যাচের অটো চয়েস, তাতে কোনো সন্দেহ থাকার কথা না। বাংলাদেশি সমর্থকরা তাই তাকিয়েছিল ভারত সফরের আগে সাকিব ব্যাট হাতে ছন্দে ফিরে আসেন কিনা। সেই আশা পূরণ না হলেও বল হাতে মুগ্ধতা ছড়িয়েছেন সাকিব। বিশ্বসেরা অলরাউন্ডারের রানে ফেরাটা যে শুধু সময়ের ব্যাপার তা সবারই জানা। বাংলাদেশ দলের নির্বাচক হান্নান সরকারও বলছেন সেই কথাই।
সাকিবের ব্যাটিংটা আসলে ছন্দে নেই, এটা আমি যেটা একটু আগে বললাম যে ফর্মটা খুব ইম্পর্ট্যান্ট, সাকিব ফর্মে নেই। আবার টেস্ট ক্রিকেট একটা বিষয় কি, ফর্মে ফেরার সময়টা থাকে, মানে আপনি টি-20 ওয়ানডেতে কিন্তু সেই সময়টা হয়তো থাকে না, রানের তাগিদ থাকে ব্যাটসম্যানদের, রান করার একটা তাগিদ থাকে, সময় কম থাকে। টেস্ট ক্রিকেটে কিন্তু সেই সময়টা থাকে। আমি বিশ্বাস করি সাকিব যেই মানের প্লেয়ার, আসলে একটা ইনিংসের ব্যাপার, একটু সময়ের ব্যাপার, সে যদি সেটা করে নিতে পারে সেই ফর্মটা ফিরিয়ে আনবে। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে সাকিব যদি দলে খেলে, আমরা দেখছি যে সে 5-এ 6 এইসব পজিশনে ব্যাটিং করবে, আমরা সোফার চিন্তা করি। এটা কিন্তু অপোনেন্ট টিমের জন্য একটা চিন্তা যে সাকিব উইকেটে রয়েছে, এই 2, 4, 5 ইনিংস দেখে কিন্তু সাকিবকে কেউ রেড করে না, সো আমরাও রেড করতে চাই না। সাকিব একজন অলরাউন্ডার এবং ব্যাটসম্যান হিসেবে ওই পজিশনের প্লেয়ার, জাস্ট একটা ইনিংসের ব্যাপার, সেটা করে ফেলতে পারলে, সময় নিয়ে যদি করে ফেলতে পারে, আমার মনে হয় যে সে তার ফর্মে ফিরে আসাটা সময়ের ব্যাপার।
পাকিস্তানের মতো ভারতের মাটিতে আরও একটা ইতিহাস গড়তে হলে সাকিবকে ব্যাটে বলে ফিরতে হবে স্বমহিমায়। বল নিয়ে চিন্তামুক্ত থাকলেও সাকিবকে ভাবাবে তার batting. Kawsar Shanto, Cricfrenzy.